আমি নিয়েছি ইডলি, এই দেখো ইডলি, খেয়ে দেখি কেমন লাগছে।
छोटे बच्चे पहले बैठो। ये भी खाली हो रहा है। आप कहाँ से है? आप कहाँ?
ওয়েস্ট বেঙ্গল সে है।
वेस्ट बंगाल। वेस्ट बंगाल बॉम्बे। हिंदी समझते हैं आपको? हाँ, समझ रहे ना उनको हिंदी।
हाँ
वेस्ट बंगाल से। आप दोनों बहनें हैं क्या?
हाँ।
है ना, लग रहे हैं।
आप कहाँ से हो?
हम महाराष्ट्र।
अच्छा अच्छा, बढ़िया है, बहुत टेस्टी है।
এদের এই ইডলিটা যা
কেমন খেতে? বাহ বাহ। দাঁড়া, ये भी रेड कलर का मौसम्बी का रस है। नहीं, बहुत खट्टा है। আমরা একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে সব বেরিয়ে একটু চাটা খেয়েছি, কেনাকাটা করেছি, তারপরে আবার আমরা হোটেলে এসে বসেছি। তো এখন যাচ্ছি লাঞ্চ করতে, লাঞ্চ করে মহাকালের মন্দির দর্শন করতে যাব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আমরা খেতে বসে পড়েছি। আমি রুটি আর তরকারি নিয়েছি, ছোটকা ভাত নিয়েছে, বুনু ভাত নিয়েছে, কুটি বুড়ো ভাত, বেবি তো এই যে কাকিমা ভাত, দিদি রুটি আছে, সব রুটি। বাহ, এই যে সবাই বসে পড়েছে, সবাই রুটি।
তো আমরা লাঞ্চ করে নিই, তারপরে আবার মহাকালের মন্দিরে যাব। জানি না মন্দির দেখাতে পারবো কিনা, কারণ ক্যামেরা কোনো জায়গায় ফোন অ্যালাউ নেই। তো খেয়ে নিই।
জয় মহাকাল।
মেয়েগুলো কোথায়?
পিছে
হাত তোলো, হাত তোলো, দেখা যাচ্ছে না।
আস্তে আস্তে আবার শ্যাট হয়ে যেও না।
কয়েন। এই হচ্ছে আমাদের টোটাল টিম।
এটা দেখেছো কয়েনটা? এ নাও কয়েন, এক টাকা।
পরে দেখবে। এত চওড়া গলি যে দুজন পাশাপাশি যেতে পারছে না। জয় বলে।
আর একটু আগিয়ে যাও, জয় জয় বলে। হ্যাঁ,
কালভৈরব মন্দির দেখা হয়ে গেছে আমাদের, চলে এসছি রুমে, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তারপরে দেখি যদি গঙ্গা আরতিটা আবার আজকে দেখা যায়। তো চলো। বেনারসি পান,
बनारस
उसको मगही कहा जाता है। बनारसी जाएंगे तो
হ্যাঁ
पान तो बनारसी का है, मलाई
मगही पान होता है।
মালাই পান,
बनारसी मलाई पान।
আচ্ছা আচ্ছা, বেনারসি মালাই পান। এই পানগুলোর কালার আলাদা না?
भैया দাঁড়া, এখনো হয়নি, দাঁড়া।
हो गया भैया, हो गए तो हो गया।
হ্যাঁ, ওকে।
এগুলো সব ये सा, सारे पान है। कितने सारे पान है, फ्रिज में स्टोर करके रखा हुआ है।
কেমন লাগছে? হ্যাঁ, বানারসি পান খাচ্ছে। আজকের মতো আমাদের ঘোরাফেরা কমপ্লিট। এখন আমরা যাব বিশ্বনাথ মন্দিরে ঢুকবো, ঢুকে আমরা ওখানে শয়ন আরতি দেখবো। এই যে সব টিম সুতো দাঁড়িয়ে আছি। এখন সিদ্ধান্ত হচ্ছে কে যাবে কে যাবে না। তো আমরা যাই, ভেতরে তো ফোন অ্যালাউ নেই, ফোনটা রেখে। মন্দিরটা আমাদের ভগবান গণেশজি করেছিল পার্বতী মায়ের দুধের ঋণ শোধ করার জন্য, কিন্তু মন্দিরটা দেখো কিভাবে বসে গেছে মাটির ভেতরে। আর এর কারণ কি জানো বন্ধুরা, মায়ের দুধের ঋণ কখনো শোধ হয় না, তাই এই মন্দিরটা বেঁকে হেলে ভেতরে ঢুকে গেছে। আমরা এখন গঙ্গা স্নানে এসেছি, গঙ্গা স্নান হয়ে গেছে। এই দেখো আমার স্নান হয়ে গেছে, বুনুর স্নান হয়ে গেছে। এই যে আমাদের দীপক দা মন্ত্র। আমরা ঘাট থেকে চান করে এখন আমরা যাচ্ছি মা অন্নপূর্ণা মন্দিরে। ওখানে গিয়ে মায়ের কাছে একটু পুজো দেবো। একটা শাড়ি নিয়ে এসেছি, মায়ের মন্দিরে দেব, দিয়ে ওখান থেকে ভোগ খাবো, খেয়ে হোটেলে যাব, হোটেল থেকে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সাথে থাকো, শুধু দৌড়াচ্ছি আর ঘুরছি। আমাদের পুজো পাঠ সব কমপ্লিট। এই যে দেখো, এই হচ্ছে গেট, বাবা বিশ্বনাথের গেট। আর সমস্ত কিছু কমপ্লিট। আমরা এখন হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে আমরা রেডি হব, চলে যাব। আজকে হচ্ছে রবিবার, ভিড়টা দেখো একবার, লাইন টাইন সব পেরিয়ে এটা রাস্তার ভিড়, তার মানে বুঝতে পারছো কি অবস্থা। তো এখন গিয়ে লাগেজ গুছিয়ে সম্পূর্ণভাবে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। করে দাও, বলো বলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও
হ্যাঁ, চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করো।
আর লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের সাথে থাকো।
সবার সাথে।
আমরা ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে এই যে একটা কি বলে এটা, ওয়েটিং রুমে বসে আছি।
এ দেখে দেখ শিখে গেছে।
আর আমাদের লাগেজ দেখো, এই দেখো লাগেজ কতগুলো, এই দেখো, এই দেখো,
এ বিল্টু, বিল্টু, এ বিল্টু, এখানে না বসতে পারলে ঘরে বসতে বললাম।
এই দেখো,
এখানে না বসতে পারলে তুমি ঘরে বসতে বললাম।
এই দেখো,
এ বিল্টু এটা শিখে গেছে দেখ।
দেখেছো কত লাগেজ। সব নিয়ে এখন বসে আছি, আমরা এখন বেরোবো স্টেশনে।
চ এবার সিঁড়িতে করবো চ।
জয় বাবা বিশ্বনাথ, টাটা বেনারস, টাটা কাশী বিশ্বনাথ। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা করো, টাটা, Bye bye.
টাটা।
আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো বেনারস স্টেশন। এখন আমরা এখানে বসে আছি, এখনো স্টেশনের দিকে ঢুকিনি। সবাই এখানে দাঁড়িয়ে আছে আর একজন পেছনে আছে, সে আসছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে।
এদিকেও ভিড়।
জেলখানায় বন্দি আমাদের দীপক দা, এই দেখো জেলখানায় বসে বাটি নিয়ে।
আরেকবার আরেকবার বল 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 বল।
না না, বলো বলো।
জেলখানা
ফাঁকা বাটি নিয়ে বসে আছে আর একজন ফাঁকা প্লেট নিয়ে।
জেলখানা সম্ভব, থালা বাটি এরকম
দেখা দুজনে থালা বাটি দুটো, দুজনেরই ফাঁকা। আমরা বেশ ভালোই সিট পেয়েছি না, এখান দিয়ে দিব্যি গল্প সারা রাত কাটিয়ে দেবো।
বসাও যাবে। হ্যাঁ,
ভালো সিটগুলোই পেয়েছি আমরা।
তুমি আগে নামো, আমি তোমার হাতে এটা দেবো, তারপরে আমি
কি খাচ্ছিস বাবা?
জেলই মনে হচ্ছে।
শুকনো শুকনো রুটি দুপুরবেলার আর শুকনো সবজি, এই খেয়ে এখন রাত্রিবেলা ঘুমাবো। ভোর পাঁচ সাড়ে পাঁচটার সময় ব্যান্ডেলে নামবো। তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
এই কম্বো কোথায়?
গুড নাইট বলে দে,
দিচ্ছি।
বলছে কম্বল কোথায়?
Good night.
Good night বলে দে।
Night good. ওপরটা ধর, ওপরটা ওপরটা ওপরটা।
তোমাদের কিছু আছে এর মধ্যে ভরো।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা চল্লিশ। আমরা হচ্ছি ব্যান্ডেল স্টেশনে নামলাম সবে। এই যে ছোটকা, আমরা দুজনেই নামলাম, আর সবাই চলে গেল হাওড়া। ওরা সব হাওড়াতে নামলো। সবে সকাল হচ্ছে।
আমরা নেমে পড়ি স্টেশনে, নেমে পড়েছি, এখন বাড়ি চলে যাব। আমাদের জার্নি কমপ্লিট, এখন সোজা বাড়ি। তো কেমন লাগলো তোমাদের এই সম্পূর্ণ জার্নিটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা ভালোবেসে পাশে থাকবে। তো চলো সরাসরি বাড়ি চলে যাই।